রাতের খাবার টেবিলে বসে আছে Tanisha, ক্লান্ত মুখে সবার প্লেটে খাবার তুলে দিচ্ছে। ঠিক তখনই মেয়েটা প্রশ্ন করল, মা, তুমি কেন সবসময় নিজের খেয়াল রাখো না? Tanisha থমকে গেল, একটু হাসার চেষ্টা করল, কিন্তু হাসিটা আসলো না। কেন বলতো? কারণ তুমি শুধু আমাদের জন্য ভাবো, নিজের জন্য কিছুই করো না। তানিশার হাতটা থেমে গেল। সত্যি তো, শেষ কবে নিজের জন্য কিছু করেছি? এক সময় তার অনেক স্বপ্ন ছিল। Tanisha গান গাইতে ভালোবাসত। কলেজের অনুষ্ঠানে গান না থাকলে যেন কিছুই হতো না। সবাই বলতো তানিশার গলার আওয়াজ খুব মধুর। কিন্তু আজ সংসার, স্বামী, সন্তান, দায়িত্ব সবকিছুর মাঝে কোথাও সে নিজেকে হারিয়ে ফেলেছে। সেই রাতে বারান্দায় বসে নিজেকে প্রশ্ন করল, আমি কি সুখী? কোনো উত্তর এলো না। বুকের ভেতর কেমন একটা শূন্যতা। পরের দিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখল। ক্লান্ত চোখ, শুকনো মুখ, প্রাণহীন হাসি। এই আমি? এটা কি সত্যি আমি? ঠিক তখনই ফোনটা বেজে উঠল। পুরনো বান্ধবী মীরা। এই যে, কেমন আছিস? ভালো, মানে ঠিকঠাক। সত্যি বলছিস? Tanisha চুপ। মীরা বলল, তুই শেষ কবে শুধু নিজের জন্য কিছু করেছিস? এই কথাটা যেন মনের মধ্যে বাজল। সময় কোথায়? সময় নেই? নাকি তুই নিজেকে সময় দিস না? গভীর একটা প্রশ্ন। Tanisha কখনো নিজের জন্য সময় রাখেনি, শুধু অন্যদের খুশি রাখতে চেয়েছে, অথচ নিজের জন্য একটা মুহূর্ত বের করেনি সে। সেই রাতেই সে প্রতিজ্ঞা করল, আমি নিজেকে আবার খুঁজে বের করব। পরের দিন সকালে পুরনো হারমোনিয়ামটা বের করল। ধুলো জমে আছে। আস্তে আস্তে আঙুলগুলো ছুঁয়ে দিল সুরগুলোকে। প্রথমে অদ্ভুত লাগলো, গলাটা শক্ত হয়ে গেছে, সুর যেন ঠিক মতন মিলছে না। কিন্তু সে হাল ছাড়ল না। প্রতিদিন একটু একটু করে গাইতে লাগলো। একদিন মেয়েটা দরজার ফাঁক দিয়ে দেখছিল। মা, তোমার গলা তো দারুণ।
তানিশার বুক কেঁপে উঠল, সত্যি কি আমি পারবো? এরপর থেকে প্রতিদিন নিজের জন্য কিছু সময় রাখত। সকালে একটু গান চর্চা, বিকেলে হাঁটা, রাতে নিজের জন্য কিছু লেখা। স্বামী প্রথমে অবাক হল, তুমি হঠাৎ এত বদলে গেলে? Tanisha হাসল, আমি নিজেকে ফিরে পেয়েছি। একদিন নিজের গান রেকর্ড করে সোশ্যাল মিডিয়ায় আপলোড করল। বন্ধুরা শুনে মুগ্ধ। কেউ বলল, তোর গানটা যেন পুরনো দিনে তানিশাকে ফিরিয়ে এনেছে। তারপর সাহস করে নিজের একটা ছোট্ট ইউটিউব চ্যানেল খুলল। প্রথম দিকে মাত্র দশ পনেরো জন দেখত, ধীরে ধীরে লোকজন শুনতে শুরু করল। একদিন একটা মিউজিক কোম্পানি থেকে মেসেজ এলো, আপনার কণ্ঠ শুনে ভালো লাগলো, আপনি কি আমাদের সাথে কাজ করতে চান? তানিশার চোখে জল চলে এলো। এতদিন যে নারী শুধু সংসারের মধ্যে নিজেকে ভুলে গিয়েছিল, সে আবার নতুন করে স্বপ্ন দেখতে শিখল। একদিন তার মেয়েটা কাছে এসে জড়িয়ে ধরল, মা, আমি তোমাকে দেখে শিখেছি একজন নারী কখনোই হারিয়ে যায় না, যদি সে নিজেকে ভালোবাসতে শেখে। Tanisha চোখ বন্ধ করল, বুকের ভেতর একটা তৃপ্তির অনুভূতি। আজ সে জানে, নারীর জীবন মানে শুধু ত্যাগ নয়, নিজেকে ভালোবাসাই সবচেয়ে বড় শক্তি। নিজেকে ভালোবাসা কোনো বিলাসিতা নয়, এটা একান্ত দরকার। সে শুধু একজন মা বা স্ত্রী নয়, সে একজন মানুষ, আর নিজের জন্য বাঁচাটা কোনো ভুল নয়। গল্পটি ভালো লাগলে একটি লাইক করবেন। পরবর্তী এইরকম গল্প পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সকলকে ধন্যবাদ।